আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে প্রায় আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক স্পেশাল মনে হবে। এখানে আমি প্রায় এক সপ্তাহ এক সপ্তাহের জন্য বেশ অনেকগুলি রুটি বানিয়ে রেখেছি। তাই এখন রুটিগুলোকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, তাই একটু উল্টে পাল্টে এদিক সেদিক করে রাখছি। এদিক সেদিক করে রাখলে রুটিগুলো ঠান্ডা হবে, তারপরে বক্সে সংরক্ষণ করে রেখে দিব। আর এপাশ দিয়ে দুপুরবেলা আয়োজন তো বুঝেন তো কী অবস্থা। যাই হোক, এদিক দিয়ে আমি শাক এবং আলু কেটে নিচ্ছি, আর এক পাশে মাছ কাটা হচ্ছে। গ্রামের পুকুর থেকে মাছ এসে মাছ এসেছে, তাই মাছগুলো আজকে দুদিন ধরে কেটে নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালও কাটা লাগবে। যাই হোক, বেশ অনেকগুলি মাছ। মাছগুলো খুবই তরতাজা ছিল এবং এবং সারমুক্ত। যাই হোক, মাছগুলি কাটতে যদিও ভীষণ কষ্ট হচ্ছে, তারপরও ফেলে দেওয়ার মতো না। যাই হোক, এখানে আমি শাক কেটে নিচ্ছি। শাক দিয়ে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে ভাজি করা হবে দুপুরের আয়োজনে। যাই হোক, আর এক পাশ দিয়ে গ্রাম থেকে বেশ অনেকগুলো আম এসেছে। আম, মাছ, মণ্ডল অনেক কিছু এসেছে। এগুলিকে এখন একটি খাঁচিতে ভরে রেখেছিলাম পাকার জন্য। যাই হোক, এখন অনেকগুলো পেকে গিয়েছে, তাই এগুলো আমি একটা একটা করে বেছে নিচ্ছি। বেছে যেগুলো পেকেছে সেগুলি আমি কেটে নেব। গ্রামের আমে অনেক বেশি পোকা থাকে। যাই হোক, একটা আম কাটলে তিন ভাগের এক ভাগও পাওয়া যায় না, পোকায় ভরা। যাই হোক, আমি এটা কেটে নিচ্ছি। কেটে তারপর বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ। ফরমালিন মুক্ত আম, পিওর আম, দেশের আম। যাই হোক, আমগুলি কেটে নিচ্ছি। এবং আমগুলি বেশ মিষ্টি ছিল, বাচ্চারাও খেতে খুব বেশি পছন্দ করে, কিন্তু কাটতে অনেক কষ্ট। যাই হোক, আমি একটা আম কেটে নিচ্ছি। এখন দেখি বিসমিল্লাহ পরে এটার মধ্যে পোকা আছে কি না। পোকা থাকলে কিছু করার নেই, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখি বিসমিল্লাহ রহমান রাহিম, দেখি পোকা আছে কি না। না, এটা ভালো, ওই যে পোকা আছে। যাই হোক, বাজারে আমি পোকা নেই। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।